আমিষ দই বেগুনের রেসিপিটা রুটি, পরোটা, ভাতের সাথেও খুবই সুন্দর লাগবে। তার রেসিপিটা আমি কি করে করে নিয়েছি দেখে নেওয়া যাক। নমস্কার বন্ধুরা, মায়ের মামনির রান্নাঘরে সবাইকে স্বাগত। আজ করে নেব দই বেগুন। এর আগে আমি দই বেগুন করেছিলাম নিরামিষে সর্ষে বাটা দিয়ে, তবে এবারে আমিষ করে নেব, অর্থাৎ পেঁয়াজ আদা রসুন দিয়ে দই বেগুনটা করে নেব। প্রথমে একটা বেগুনকে চার ভাগ করে নিয়েছি, লম্বায় কেটে আড়াআড়িতে আবার ভাগ করে নিয়ে চার ভাগ করে নিয়েছি। দুটো বেগুন এইভাবে কেটে নিয়েছি। দিয়ে দিলাম লবণ আর হলুদ। যেহেতু দই বেগুন তাই দই তো লাগছেই। একটা ছোট কাপে এক কাপ দই দিলাম। আর দেব দুটো পেঁয়াজ, দুটো টমেটো আর চারটে কাঁচা লঙ্কা, ধনে পাতা কুচিয়ে নেব বেগুনটাকে ভাজতে দিয়ে। গ্যাসে কড়া বসিয়ে গ্যাসটাকে অন করে দিয়ে আমি সর্ষের তেলে রান্নাটা করে নেব। পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটাকে হাইয়ে করে দিয়ে বেগুনগুলোকে নুন হলুদ মাখিয়ে ভেজে নেব। দুবারে ভেজে নিতে হবে। ঢাকা দিয়ে ভেজে নেব। এই মাঝখানে এসে উল্টে দিয়ে গেছি। দেখুন ভাজাটা হয়ে গেছে। আমি অপর দিকেও ফ্রাইং প্যানে বাকি বেগুন ভাজতে দিয়েছিলাম, সেই বেগুনগুলোকেও আমি তুলে নিচ্ছি। অপরদিকে একই কড়াতে আরও কিছুটা সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে দিলাম দুটো তেজপাতা, এক পিঞ্চ গরম মশলা দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, এই সময় দিয়ে দিচ্ছি মিহি করে কুচিয়ে নেওয়া পেঁয়াজ। পেঁয়াজটা হালকা লাল করে ভেজে নেব। পেঁয়াজটা হালকা লাল করে ভাজা হয়ে গেছে। আমি এক চামচ ভর্তি 1 টেবিল চামচ পেঁয়াজ বাটাও দিলাম, এতে কি গ্রেভিটা আরও সুন্দর হবে। দিয়ে দিচ্ছি টমেটো কুচি, কাঁচা লঙ্কা কুচি।
টমেটো কাঁচা লঙ্কাটা পেঁয়াজের সাথে ভালো করে মিশিয়ে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটাকে আমি একটু লোয় করে দিচ্ছি। এরপর একে একে দিয়ে দেব পরিমাণ মতো লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। টকটাকে ব্যালেন্স করার জন্য দিয়ে দিচ্ছি চিনি। 1 চামচ চিনি দিয়ে দিলাম। আমি আর একটুখানি চিনি দিচ্ছি, অর্থাৎ 1.5 চামচ চিনি দিলাম। চিনির পরিমাণটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। একই সাথে দিয়ে দিচ্ছি টক দই, 1.5 টেবিল চামচ টক দই দিয়ে দিলাম। টক দইটা দিয়ে পুরো মশলাটা ভালো করে কষিয়ে নেব। গ্যাসের ফ্লেমটাকে আমি মিডিয়ামে রেখে দিয়েছি। এই সময় দিয়ে দিচ্ছি 1 চামচ আদা রসুন বাটা। আদা রসুন বাটাটাও মশলার সাথে ভালো করে একই সাথে কষিয়ে নেব। মশলার কাঁচা গন্ধটা চলে গেছে। গোলমরিচটা দিতে ভুলে গেছিলাম, তাই এখন এই মুহূর্তে আমি গোলমরিচটা দিয়ে দিচ্ছি। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। আর একবার ভালো করে মিশিয়ে নিলাম। মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এই সময় দিয়ে দিচ্ছি গরম জল। মাঝারি কাপে 1 কাপ মতো গরম জল দিলাম। জলটা দিয়ে ফুটতে দেব। আরও একটুখানি দিচ্ছি, প্রায় 1.5 কাপ মতো জল দিলাম। একটা থকথকে গ্রেভি রেডি করে নেব। সুন্দর একটা থকথকে গ্রেভি রেডি হয়ে গেছে। এরপর গ্যাসের ফ্লেমটাকে আমি বন্ধ করে দিচ্ছি। উপর থেকে দিয়ে দিচ্ছি ধনে পাতা আর একটুখানি গরম মশলা গুঁড়ো। একবার ভালো করে মিশিয়ে নেব। এবার গ্রেভিটা বেগুনের ওপর দিয়ে ভালো করে চারদিকে ছড়িয়ে দেব, মিশিয়ে দেব। ব্যাস, রেডি দই বেগুন। ওপর থেকে আরও একটু ধনে পাতা ছড়িয়ে দিলাম। আমিষ দই বেগুনের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখলে পরের দেওয়া নতুন রেসিপিগুলি খুব সহজেই আপনাদের কাছে পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।